বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা HimangshuHiya ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আর হ্যাঁ, আজকে ব্লগটা শুরু করছি আমরা দুজনে মিলে। কিছু বলবা?
তো সারাদিন কী করি ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো আজকে যাব হচ্ছে চেক আপ করতে, মানে সেন্টারে চেক আপ করতে যাব, ব্যাংকে যাব, অনেক কাজ করব। তো কারেন্ট নাই, স্নান করতে যাব, তার মধ্যে কারেন্ট নাই, ওকে দিয়ে একটু কাজ করাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কাজ করাই বলতে এমন কোনো কাজ না যে ওকে দিয়ে করাবো, মানে জামা কাপড়গুলো কালকের একটু ভেজা ছিল, তো মা রোদ্রে দিচ্ছে পিছনে, তো পিছনে উঁচুতে উঠতে হবে জন্য আমি উঠলাম না। তো ওকে বললাম যে আমার জামা কাপড়গুলো ভেজা ছিল, শুকিয়ে গেছে হয়তো, তো দাও তো, স্নান করতে যাবো যখন, এটাই। মা নেই বাড়িতে এখন, দোকানে গেছে, তাই তো ওকে বললাম একটু জলটা উঠে দাও, কারণ মোটর মানে বন্ধ, কারেন্ট নাই। হ্যাঁ, তাই এই দুইটা কাজই আজকে ও করবে। তো এইদিকে দেখো আমাদের বাড়ির লাউ গাছের মানে ডোগাগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি, মানে যাও হবে ভাবছি, আমরা প্রত্যেক দিন লাউ শাক খেতে খেতে একদম অবস্থা শেষ। তো এদিকে বেচারাকে মানে কল থেকে জল তুলে দিতে বললাম, আর দেখো কতটুকু জল দিল তুলে, তো জল তুলেও দিল আর সাথে সাথে কারেন্টও চলে আসছে। তো বললাম ভালোই হলো জল অল্প একটু দেওয়াতে, তো জল চলেও কারেন্ট চলেও আসছে। তো এদিকে স্নান টান করা শেষ। স্নান টান করার পরে আমি প্রত্যেক দিন একটু গীতা পাঠ করি, তো তাই করছিলাম। করার পর খাওয়া দাওয়া করে তারপর রেডি হব। মানে কোনো কিছু ঠিক মতো করতে পারিনি। এদিকে খাওয়া শেষের দিকে, অথচ তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করতে পারলাম না। তো বলছে দেখো কেমন দুইজনই, কারোই মনে নেই যে খাওয়ার সময় একটু ভিডিওটা কন্টিনিউ করবো, যেহেতু ব্লগ করছি তাই না। তো এই জন্য মানে কী করবো, ডাল আর বেগুন ভাজা আলু শুদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিলাম। এখন হচ্ছে মাকে বল বললাম যে এখন তুমি খায় নাও, কারণ মা পরে না একা একা খায় না, মানে একবারে দুপুরবেলা যে একদম রান্না হয় তারপরে খায়, একা একা খায় না। তো এখন মা ভাত নিয়ে নিল আর আমরা এদিকে রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে এখন বেরোবো, আর প্রচণ্ড রৌদ্র ছিল সত্যি।
রৌদ্র কেমন ভাবি?
সেই ছাতা নাই,
সেই রৌদ্র, ছাতা নাই না, তুমি তো ছাতার কথা মনেও করো না, এক নাম্বার। আর দুই নাম্বার ভাবলাম স্কুটিতে যাবো, পরে ভাবলাম যে না স্কুটিতে যাওয়া ঠিক না, হাইট হাইটে যাই। আর রৌদ্রে তাকানো যাচ্ছে না, এত রৌদ্র। কেমন রৌদ্র?
সেই
হ্যাঁ, তুমি টাকা দিব না, চোখ খুলে তাকাই দিতে পারতেছো না। আমিও চোখ খুলে ঠিক মতো তাকাইতে পারতেছি না। আমরা হাই রোডে চলে আসলাম। এখন হাই রোড ধরে কিছু দূর যাওয়ার পরেই সামনেই ব্যাংক। অ্যাকচুয়ালি আমরা কোন ব্যাংকে যাবো? গ্রামীণ ব্যাংক। আমরা গ্রামীণ ব্যাংকে যাব, ওখান থেকে পরে আবার সেন্টারে যাব।
তো এদিকে ব্যাংকে চলেও আসছি, ব্যাংকে প্রচুর ভিড় ছিল, তো অনেকক্ষণ থাকার পরে একটু টাকা তুললাম। আর দেখো আজকে মনে হচ্ছে প্রচুর ধনী আমি, তাই না, এত টাকা থাকলে। তো আমরা এদিকে হচ্ছে চলে যাচ্ছি, যে উদ্দেশ্যে বের হয়েছিলাম আজকে মেন।
আমরা ব্যাংকের থেকে বেরোনোর পরে রাস্তা দিয়ে হাইটে হাইটে যে সেন্টারে যাওয়ার কথা ছিল, তো আমরা সেন্টারে যাচ্ছি এখন। মানে একটা ভিতরের রাস্তা, মানে মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, ভিতর দিয়ে একটা গলি আছে, ওই গলি দিয়ে যাচ্ছি। তো চলো, সব থেকে বড় কথা হলো এই সময়টা ওর পাশে হাঁটাটাই আমার কাছে একটা অনেক বড় ব্যাপার। এই সময়টা ওর সাথে থাকতে পারলে মনে করো সেন্টার বা ওর ছোট ছোট কাজগুলো ও একা একা যায়, এই সময়টা খুব অন্যরকম। তো ওর পাশে থেকে ওর সঙ্গে একসঙ্গে গিয়ে গিয়ে ওর সঙ্গে গিয়ে ওর ছোট ছোট কাজগুলো করে আসা, এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার এবং সৌভাগ্যের ব্যাপার যে আমি এই সময়টা ওকে সময় দিতে পারছি। তো যাই সেন্টারে, তোমাদেরকে দেখাচ্ছি সেন্টারে গিয়ে কী করে। আমি ভিতরে যদি ভিডিও করতে দেয় অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা আমরা চলে আসছি নিশিগঞ্জ দুই নম্বর অঞ্চল জিপিতে। তো বলো তো কি, আগে হচ্ছে আমাদের বাড়ির কাছেই সেন্টার ছিল, কিন্তু এখন হচ্ছে দুই নম্বর অঞ্চলটা যে অঞ্চলের পেছনে মানে সেন্টারের মানে ম্যাডামগুলো বসে। তো এখন অঞ্চলের পেছনের যে রাস্তাটা আছে এই দিক দিয়ে, ওই যে দেখো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, তো এইখান দিয়েই আমি চলে যাচ্ছি একদম পেছনটায়, ওইখানেই ম্যাডামরা বসে।
তো যেই কথা এই কাজ, ভিতর তো ভিডিও করতে দিবে না, তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, ও আসুক, ও আসলে কি বলে ওকে। অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়ালি আমাদের সেন্টারটা হচ্ছে মাথাভাঙা এক নম্বর ব্লকে, এক নম্বর ব্লকে নয়াহাট নয়াহাট অঞ্চলে। তো যেহেতু ও ও নিশিগঞ্জেই থাকে, ওদের বাড়ি নিশিগঞ্জ, তো এখান থেকে ওখানে যাওয়া একটু সমস্যা। তো এতদিন ওখানেই করা হয়েছিল। তো লাস্ট মানে একটু চেক আপটা, লাস্ট চেক আপটা এই জিপিতে করানোর জন্য আসছি, এই সেন্টারে করানোর জন্য আসছি। এর আগে ওরা বলছিল যে এখানে করানো যাবে না, সেন্টার কার্ডটা যেখানে আছে ওখান থেকেই করতে হবে, তো সেই জন্য ওখানেই করা হয়েছিল। তো তারপরে এর মধ্যে একদিন এখানকার আশা দিদিমণি গিয়ে বললো যে আসো এখানে একবার লাস্ট চেক আপ করো। তো তাই আজকে আসা। তো দেখা যাক, ও তো ভিতরে গেল, কি বলে শুনি, তারপরে আবার তোমাদেরকে আমি জানাচ্ছি কি বললো এখান থেকে।
এই যে ওষুধ দিল ক্যালসিয়াম,
হুম,
আর ওজন মাপলো সাত কেজি বাড়ছে সেই প্রথম থেকে, সাত কেজি এতদিনে, মানে আট মাসে সাত কেজি ওজন বাড়লো।
তাই
প্রেশার ঠিক আছে, সবই ঠিক আছে, বাস আর কিছু না।
তো আমাদের কাজ শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ওকে বললাম যে ফুচকা খাবো, ও বললো ঠিক আছে ফুচকা খায়ও। আমি বললাম না আজকে তুমি খাওয়াবা। বললো না আজকে তুমি খাওয়াবা, দুইজনে খাবো। তো এইসব নিয়ে হাসাহাসি হচ্ছে মানে রাস্তাতেই, মানে কি বলবো মানে। তারপরে আবার এটাও বললাম যে আমাকে এত দূর হাঁটা হাঁটা নিয়ে যেতেছো, ও বলে স্কুটিতে তো তুমিই উঠতে চাও না। আর এইভাবে এত এই জায়গা থেকে এই জায়গায় হাঁটাটা ভালো, তাই না?
অনেকটা দূর হাইটে ফেলছি, আর হাঁটতে ইচ্ছা করতেছে না। খাবার দাবার পরে হাঁটাটা খুব মুশকিল সত্যি। বাপরে বাপ, বাড়ির কাছাকাছি চলে আসছি। দেখি বাড়ির সামনে যদি ফুচকার দোকান থাকে অবশ্যই ফুচকা খাবো, ফুচকা খেতে ইচ্ছে করছে। তো বাড়িতে গেছিলাম, ব্যাগটা রাইখে আসলাম ফুচকা খাওয়াবে বলে,
খাওয়াবে না, খাওয়া বা আমার কাছে টাকা নেই।
তো এখন ফুচকা খাবো।
এখন মদন মোহন বাড়িতে আসছি, ফুচকা খাবো। চলো, তোমরা তো দেখতেই হবে, তোমরা তো সাথে নেই যে তোমাদেরকেও খাওয়াবো, এরকম তো কোনো ব্যাপার নেই। চলো একদিন দেখা হলে অবশ্যই খাওয়াবো।
তো বন্ধুরা তোমাদের ফুচকার দোকানটা দেখাতে পারলাম না। আর দেখো মন্দিরের ভিউটা কি দারুণ লাগছে দেখতে। তো ওকে বললাম ফুচকার দোকানে একটু ভিড় আছে, কয়েকজন খাচ্ছে, তো ফালতু দাঁড়িয়ে থাকবো কেন এখানে, চলো একটু মন্দিরের ভেতরে। ভেতরে বলতে একদম মানে ভিতরটায়, গেটের ওই পাশে। তো ওই পাশেই যাচ্ছি, গিয়ে একটু বসবো, কারণ এতটা দূর হাঁটছি না আর ভালো লাগছে না। তো একটু বসবো, বসার পর তারপরে ফুচকা খাবো। কিন্তু তাও ওখানে বসার পরও দেখছি যে হচ্ছে পেছনে দেখি তো ফুচকার দোকানের এখানে ভিড় কমলো নাকি, কিন্তু ভিড় কমছেই না। আরও মানে কি বলবো, একটু পরপর দেখি মানুষ আসছে আর খাওয়া শুরু। তা বললাম থাক একটু পরেই যাই, একটু বসি। প্রচণ্ড রৌদ্র ছিল, রৌদ্রের মধ্যে একটু বসলাম দুইজন। তো দুই তিন মিনিট থেকে চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, এভাবে দশ মিনিট বসার পরে বললাম যে চলো এখন ফুচকার দোকানে। তো বললো ঠিক আছে একটু ছবি তুলি মন্দিরের সামনে। মন্দিরের সামনে একটু ছবি তুললাম দুজনে, তারপর ফুচকার দোকানে যাব আবার। তো দেখো দোকানের সামনে গিয়ে দেখি ভিড় কমে না, এর জন্য একটা চেয়ার পেয়ে গেছি, তো চেয়ারের মধ্যে একটু বসলাম। দেখো এখন অবশেষে ফুচকার দর্শন পাওয়া গেল।
তো আমি আসার পরে ফ্রেশ হয়েছি, মানে ফ্রেশ হয়ে গেলাম আসার পরে। চুলটা ভেজা ছিল, ও স্নান করলো। মোবাইল ছাড়া তো কাজ নাই, মোবাইল দেখা খালি সারাদিন।
তো একটু রেস্ট করার পর আমাদের দুপুরের খাবার দাবার দেখো রেডি। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, মানে ছোটো মাছ আনছিল ওইটা দিয়ে আবার ডাল করছে, আলুর ডাল। এটা আমাদের খুব একটা জনপ্রিয় খাবার আমাদের বাড়িতে। তো একটু দুইজনে খেয়ে নিচ্ছি আমরা এখন, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো দুপুরে ভাত খেতে খেতে না বিকাল হয়ে যায়। তো বিকালে একটু রেস্ট করার পর চা করে আনলাম আমি একটু সন্ধ্যাবেলা। তো চা করার পর খাওয়া দাওয়া করে মোবাইল দেখতে দেখতে দেখি সাড়ে নটা দশটা বাজতে চললো। তো মার শরীরটা খারাপ, ঘুমাচ্ছে। আমি ভাবলাম একটু ভাতটা বসিয়ে দিই। তো ভাতটা বসানোর জন্য রান্নাঘরে যাচ্ছি। তো রান্নাঘরে গিয়ে দেখি অল্প ভাত আছে, তবুও একটু ভাত আর আলু সিদ্ধ দিব, আর দুপুরে তো তরকারি আছেই। তো এদিকে ভাতটাও উতাল এসে গেছে দেখো, আর সাথে আলু সেদ্ধ। এই ঠান্ডার দিনে না নতুন আলুর সিদ্ধ বেশ দারুণ লাগে কিন্তু, তাই না? আরও যদি শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো দুপুরের ঝোল টোল সব ছিলই, শুধু এর জন্য আলু সিদ্ধ মাখবো, মাখার পরে খাওয়া দাওয়া। দেখো সব কিছু আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটায় নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও ভালো ভালো ভিডিও আসছে, তোমাদের পছন্দ মতো আশা করি হবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। টাটা।